আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
কোরআনের দ্বারা সুস্পষ্টভাবে সুন্দর করে আমাদের জীবন সুন্দর করতে পারি, সব কিছু সুন্দরভাবে বুঝিয়েছেন।
কোরআনের দ্বারা সুস্পষ্টভাবে সুন্দর করে আমাদের জীবন সুন্দর করতে পারি, সব সুন্দরভাবে বুঝিয়েছেন।
আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা, শুধু মুখে বললেই হবে না।
আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা, মুখে বললেই হবে না।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে আমার বান্দা হওয়ার জন্য বারো থেকে তেরোটি গুণাবলী, বৈশিষ্ট্যাবলী যেই বান্দার কাছে থাকবে সেই হলো আমার প্রকৃত বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন ফুরকানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন বান্দা হওয়ার জন্য বারো থেকে তেরোটি গুণাবলী বৈশিষ্ট্যাবলী যেই বান্দার কাছে থাকবে সেই হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আমি আপনাদের সম্মুখে বলতেছি, বারোটা গুণ লাগবে, বৈশিষ্ট্যগুলো আমাদের ভিতরে থাকে তাহলেই আল্লাহ তাআলার বান্দা হিসাবে আমরা পরিচয় দিতে পারবো।
আল্লাহ রব্বুল আলামিন এক নম্বর গুণাগুণ বলেন, আমি আপনাদের সম্মুখে বলতেছি যে বারোটা গুণ লাগবে, যদি ওই গুণগুলো বৈশিষ্ট্যগুলো আমাদের ভিতরে থাকে তাহলেই আল্লাহ তাআলার বান্দা হিসাবে আমরা পরিচয় দিতে পারবো। আমি আপনাদেরকে সুন্দরভাবে বলতেছি, এক নম্বর গুণাবলী হলো আল্লাহ তাআলা বলেন যেই বান্দা দুনিয়াতে নম্রভাবে চলাফেরা করে, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আমি আপনাদের বলতেছি, এক নম্বর গুণাবলী হলো যেই বান্দা দুনিয়াতে নম্রভাবে চলাফেরা করে, আল্লাহ তাআলা বলেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যেই বান্দাগণ যেই বান্দারা জমিনে নম্রভাবে চলাফেরা করে। এক নম্বর গুণ হলো নম্রভাবে দুনিয়াতে চলাফেরা করতে হবে, অহংকার করা যাবে না, হ্যাঁ, এরকম গর্ব ফকর করে চলা যাবে না।
নম্রভাবে দুনিয়াতে চলাফেরা অহংকার করা যাবে না, চলা যাবে না।
দুই নম্বর হলো যখন মূর্খেরা কথা বলে, মূর্খ ব্যক্তিরা কথা বলে, তাদেরকে বলে সালামা, অর্থাৎ শান্তির কথা বলে, সুন্দরভাবে ব্যবহার করে, সুন্দরভাবে কথা বলে।
মূর্খরা কথা বলে, বলে শান্তির, সুন্দরভাবে ব্যবহার করে।
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নম্বর গুণ গেল। তিন নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যেই সকল বান্দারা রাত্রে আল্লাহর জন্য সেজদা এবং দণ্ডায়মান অবস্থায় রাত্রি যাপন করে, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
তিন নম্বর যে যেই সকল বান্দারা রাত্রে আল্লাহর জন্য সিজদা এবং দণ্ডায়মান অবস্থায়
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা সেজদা এবং দণ্ডায়মান অবস্থায় রাত্রে আল্লাহর জন্য এরকম রাত্রি যাপন করে। তিন নম্বর গুণ গেল। চার নম্বর গুলো যারা জাহান্নামের আযাবকে দুনিয়া থেকেই জাহান্নামের আযাব যেন আল্লাহ তাআলা আমাদের থেকে দূরে সরিয়ে রাখেন, সেই জন্য দুনিয়া থেকেই সে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে দূরে রাখো।
জাহান্নামের আযাবকে, জাহান্নামের আযাব আল্লাহ তাআলা আমাদের থেকে দূরে সরিয়ে রাখেন, সেই জন্য দুনিয়া থেকে আল্লাহর কাছে আল্লাহ জাহান্নামের আযাব
কি বলে? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। দুনিয়া থেকেই সে আল্লাহর কাছে বলে, আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি আমাদেরকে দূরে রাখো। পাঁচ নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যেই মাল দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা তার আল্লাহ দেওয়ার নিয়ামতকে, মালকে একেবারে সুন্দরভাবে সে ব্যবহার করে, বখিলিগিরি করে না, অপচয় করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে যে পাঁচ নম্বর গুণ, যে যারা অপচয় করে না এবং বখিলি করে না, এই ধরনের কোনো গুণ যার অন্তরের ভিতরে নাই, সেও আল্লাহ তাআলার প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, আল্লাহকে ডাকে এক বলে, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা আমাকে ডাকে আমার সাথে সাথে অন্য কাউকে শরীক করে না, এই ব্যক্তিও আমার প্রকৃত বান্দা। সাত নম্বর হলো আমার ওই ব্যক্তিও বান্দা, আমার গোলাম, যে অন্যায় ভাবে অন্য কাউকে হত্যা করে না। আল্লাযীনা লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক। যে অন্যায় ভাবে অবিচার করে না, কাউকে হত্যা করে না, কাউকে কতল করে না, এই ব্যক্তিও আমার প্রকৃত বান্দা। আট নম্বর হলো যে ব্যক্তি জিনা করে না, হ্যাঁ এরকম কোনো পর হ্যাঁ নারীর সাথে সে জিনা করে না, আল্লাহ রাব্বুল আলামিন সেও আমার প্রকৃত বান্দা। ওয়ালা ইয়াজনুনা ওয়ালা ইয়াজনুনা, যারা জিনা করে না, এই ব্যক্তিও আমার প্রকৃত বান্দা। আট নম্বর চলে গেল। নয় নম্বর হলো যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেয় না, ওয়ালা ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যেই বান্দা মিথ্যা সাক্ষ্য দেয় না সেও আমার প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ। একটা মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে একটা নিরপরাধ মানুষ সে ফাঁসির কাস্টে ঝুলে, আবার একজন সত্য সাক্ষ্য দেওয়ার কারণেও একজন মানুষ সে তার জীবন থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি, মৃত্যু থেকে মুক্তি দেয়। এই জন্য যারা মিথ্যা সাক্ষ্য দেয় সে আল্লাহর কখনো বান্দা হতে পারে না। দশ নম্বর হলো যখন সে অনর্থক চলতে রাস্তা দিয়ে চলতেছে, ফিরতেছে, হঠাৎ অনর্থক কর্মের সম্মুখীন হয়ে গেছে, কিন্তু সে তার আত্মমর্যাদাকে রক্ষা করার জন্য ওই কাজ থেকে সে দূরে পাশ কাটিয়ে চলে যায়। আল্লাহ তাআলা বলে, ওয়াইদা মাররু বিল্লাগবি মাররু কিরামা, যখন সে কোনো অনর্থক কার্যাবলীর সামনে দিয়ে চলাফেরা করে তখন সে আত্মমর্যাদা, নিজের সম্মানকে টিকিয়ে রাখার জন্য ওই কাজ থেকে সে নিজেকে বিরত রেখে অন্য পাশ কাটিয়ে চলে যায়। এগারো নম্বর হলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যখন বান্দার কাছে তেলাওয়াত করা হয় তখন সে অন্ধ এবং বধিরের মতো সে এরকম থাকে না, সে ফিরে যায় না, মুখ ফিরায় না, সে আল্লাহ তাআলার কালামগুলো শুনে এবং আমল করার চেষ্টা করে। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু, যখন আমার ওই বান্দার কাছে আল্লাহর আয়াতগুলোকে তেলাওয়াত করা হয়, লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, অন্ধ এবং বধিরের মতো, বধির এবং অন্ধর মতো সে থাকে না, সে আল্লাহ তাআলার কালামকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, আমল করে। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা হওয়ার জন্য সর্বশেষ বারো নম্বর যে সিফাত, যে গুণ, যে বৈশিষ্ট্য বলি বলেন, সেটা হলো সে রবের কাছে, মালিকের কাছে দোয়া করে, আল্লাহ আমার স্ত্রীদের কাছ থেকে, আমার সন্তানদের পক্ষ থেকে আল্লাহ তুমি আমাকে, আমাদেরকে চক্ষু শীতলকারী বানাও এবং মুত্তাকিদের জন্য আদর্শ মডেল হিসাবে কবুল করো। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বারোটা বৈশিষ্ট্য, সর্বশেষ যে বৈশিষ্ট্য বলল, সে দুনিয়াতে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহর কাছে চায় যে আল্লাহ আমার স্ত্রীদের কাছ থেকে, আল্লাহ আমার সন্তান সন্ততির থেকে, আল্লাহ আমার আমাকে চক্ষু শীতলকারী বানাও এবং তাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ মডেল হিসাবে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই বারোটা বৈশিষ্ট্য গুণাবলী যেই বান্দার মধ্যে থাকবে সেই হলো আল্লাহ তাআলার প্রকৃত গোলাম, প্রকৃত বান্দা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদেরকে এই বৈশিষ্ট্যাবলী, এই গুণাবলীগুলো অর্জন করে তোমার কাছে যাওয়ার তৌফিক দান করো।